নমস্কার। West Bengal government employees D A hike, তিন সপ্তাহ পরেই da বাড়বে বাংলার রাজ্য সরকারি কর্মীদের, চার পার্সেন্ট নাকি তিন পার্সেন্ট বাড়ানো হবে? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আর সপ্তাহ তিনেক পরেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা da বৃদ্ধি পাবে, এমনই আশায় বুক বেঁধেছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। আর যদি মহার্ঘ ভাতা বাড়ানো হয় তাহলে কত শতাংশ বৃদ্ধি পাবে সেদিকেও রাজ্য সরকারি কর্মচারীদের নজর থাকবে, যারা আপাতত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আসলে দু হাজার তেইশ সালের ডিসেম্বরের শেষের শেষেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। কলকাতায় ক্রিসমাস উৎসবের সূচনার মঞ্চ থেকে ডিসেম্বরের একুশ তারিখে সেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও সেই মঞ্চ থেকেও আরও এক দফায় da বাড়ানো হতে পারে বলে আশায় বুক বাঁধছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা আপাতত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন। বিষয়টি নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, এখনও পর্যন্ত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চার দফায় da বাড়ানো হয়েছে। প্রথম দুটি দফায় তিন শতাংশ করে da বাড়িয়েছিল রাজ্য সরকার, তার পরের দুটি দফায় চার শতাংশ করে মহার্ঘ ভাতা বেড়েছিল। বিষয়টি আরও ব্যাখ্যা করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক জানিয়েছেন, দু হাজার একুশ সালের পয়লা জুলাই তিন শতাংশ da বাড়ানো হয়েছিল। দু হাজার তেইশ সালের পয়লা মার্চ থেকে আরও তিন শতাংশ da বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে চার শতাংশ da বাড়ানো হয়েছিল। তারপর দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গে কবে সপ্তম বেতন কমিশন কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। এখনও বেতন কমিশন কার্যকর করার বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। অনেকের ধারণা দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন কার্যকর হতে পারে, যারা আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় da পান। তো সুতরাং একটা বিষয় যেটা সামনে আসছে যে ডিসেম্বর মাসের ক্রিসমাস উৎসবের সময় যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বিগত বছরে da ঘোষণা করেছিলেন, তো এবছরও সেই আশায় বুক বাঁধছেন রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা যে এবছরও ক্রিসমাস উৎসবের সময় হয়তো তিন শতাংশ অথবা চার শতাংশ da ঘোষণা হতে পারে। তো এখনও সেই দিনটা আসেনি, এখনও ক্রিসমাস উৎসবের বেশ কিছুটা সময় বাকি আছে বা দেরি আছে। তবে সপ্তম বেতন কমিশন কার্যকর হবে কি হবে না সেই বিষয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য নেই বা কোনো খবরও নেই। আগামী দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অষ্টম বেতন কমিশনের আওতায় চলে যাচ্ছেন।
তা হলেও আমাদের রাজ্যে কিন্তু এখনও সেই ষষ্ঠ বেতন কমিশন চলছে এবং সপ্তম বেতন কমিশন গঠন করবে কি করবে না বা কার্যকর হবে কি হবে না সেই বিষয়টা নিয়ে কেউ কিন্তু কোনো আশাবাদী নয়, কেননা সেটা কবে হবে তার কোনো কিন্তু নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ধন্যবাদ।